তুই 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 ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কিছু এখানে।
তাহলে তুই কি করলি?
তুমি তো এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো, মাস্তানি করতেছো।
হ্যাঁ করতেছি, হ্যাঁ করতেছি।
হ্যাঁ
কোনো সমস্যা?
গুড।
না, সময় মাস্তানি তো সমস্যা না, তোর মাস্তানি তো সমস্যা না।
কোনো সমস্যা?
তুই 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 ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কিছু এখানে।
তাহলে তুই কি করলি?
তুমি তো এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো, মাস্তানি করতেছো।
হ্যাঁ করতেছি, হ্যাঁ করতেছি।
হ্যাঁ
কোনো সমস্যা?
গুড।
না, সময় মাস্তানি তো সমস্যা না, তোর মাস্তানি তো সমস্যা না।
তোমার
কোনো সমস্যা
সমস্যা নাকি দেখিস না
নাম কি? এই তোমার
আমার
তুই?
নাম কি?
কোনো সমস্যা নেই।
এই তোমার নাম কি?
নাম লাগবে না, ওর নাম আমি বের করে ফেলবো না। ওর নাম লাগবে কেন?
তোমার নাম কি?
নাম দিকা।
নাম দা কাজ কি? ও তো মাস্তান, ওর নাম দিয়ে কাজ কি? ও হলো মাস্তান। এখানে রাস্তার উপর গাড়ি রাখছি, ওরে চাঁদা দিতে হবে। আমি চাঁদা দিলাম, তারপর হলো ওরে আমি দেখতেছি আমি কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখ চাঁদা, তুই চাঁদা রাখলি।
ঠিক আছে ভাই, চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক করুন।
হ্যাঁ তুই চাঁদা রাখছোস। হ্যাঁ আস আসবে না, আসবে না, তোর
হ্যাঁ
সুন্দর করে দাঁড়া,
চোর ঠিক হবে না। যা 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 ভাই যা।
I no, যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে যাও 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 যাও।
আচ্ছা যা, তুই দেখ, ওয়েট কর।